প্রথমবারই যদি জিলাপি বানিয়ে সাকসেস হয়ে যান তাহলে কেমন হবে বলুন তো? আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যে রেসিপিটা প্রথমবারই বানিয়ে আপনি সাকসেস হবেন, একবারেও ফেল মারবেন না, নো ফেল রেসিপি। এই জিলাপির রেসিপিটা রমজানের আগেই একবার ট্রাই করুন। রমজান আসলে আপনারা, আমার বিশ্বাস, যদি একবার ট্রাই করেন তাহলে প্রতিদিনই এইভাবেই জিলাপি বানাবেন, বাজার থেকে আর কিনে খেতে হবে না। একদম বাজারের চেয়েও অনেক বেশি মজা হবে এবং খুব স্বাস্থ্যসম্মত হবে। দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এই জিলাপিটি হবে। এই জিলাপিটি বানানোর জন্য আপনাকে বাড়তি কোনো কিছু কিনে আনতে হবে না, আর বানানো সে তো একদম পানির মতো। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। এই সহজ জিলাপির রেসিপিটি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। চুলার আগুনটা আছে একদম লো আঁচে। আর তারপর সুজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে সুজিগুলো ব্রাউন কালার হয়ে না যায়। সুজিগুলো কিন্তু একটু সাদা সাদা কালারই থাকবে। সুজিগুলো যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর যেই কাপে আমি সুজি মেপেছিলাম সেই কাপ দিয়েই কিন্তু পানি দিতে হবে। তারপর আমি আরও একটুখানি পানি দিয়ে দিলাম, মানে 2.25 কাপের থেকেও একটু কম পানি দিয়েছি। আর তারপর হাতা দিয়ে এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর চুলার আগুনটা কিন্তু লো হিটেই থাকবে। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তো মিষ্টি জাতীয় খাবারে কিন্তু লবণটা স্বাদের ব্যালেন্স করে। আর তারপর হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে যেতে হবে অনবরত। সুজিতে পানি দেওয়ার সাথে সাথেই কিন্তু এরকম একসাথে জমে যেতে চাইবে, আপনাকে হাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো রকমেই যেন দলা পেকে না থাকে। যদি ছোট ছোট দলা পেকে থাকেও আপনি হাতা দিয়ে এগুলো মিশিয়ে নিতে হবে। তারপর এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো মতো সুজিগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর চুলার আগুনটা কিন্তু লো হিটেই থাকবে, চুলার আগুন কোনো রকমই বাড়ানো যাবে না। তারপর আমি যেভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আপনারা দেখে বুঝে নেবেন যে এভাবেই নেড়ে চেড়ে এগুলোকে একটা শক্ত ডোয়ে পরিণত করতে হবে। একদম অনেক বেশি শক্ত না, কিন্তু খুব স্মুথ একটা ডো বানাতে হবে। ঘিয়ের পরিবর্তে কিন্তু আপনারা এখানে সয়াবিন তেল ইউজ করতে পারেন, তবে ঘি দিলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। তো এরকমভাবে একটু নেড়ে চেড়ে যখন দেখব যে একেবারে কড়াইয়ের গা থেকে এভাবে ছেড়ে ছেড়ে আসছে আর একটা ডোয়ের মতো হয়ে গেছে, তখন চুলাটা বন্ধ করে দিতে হবে আর এই ডোটাকেও নামিয়ে নিতে হবে। চুলা বন্ধ করার পরও কিন্তু আমি কিছুক্ষণ হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি আর হাত দিয়ে একটু নিয়ে দেখলাম যে আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ হচ্ছে, তার মানে আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা বড় ট্রের মধ্যে নিয়ে নিলাম।
এখনও এটা অনেক বেশি গরম আছে, একটু ঠান্ডা হোক। তবে এটা কিন্তু গরম থাকতেই কাজ করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন না। কিছুটা গরম থাকতেই হাত দিয়ে এভাবে ডলে ডলে এটাকে একটু ময়ান করে নিতে হবে। অনেক বেশি আসলে ময়ান করার দরকার নেই, চুলার উপরেই কিন্তু আমি হাতা দিয়ে অনেকটা ময়ান করে নিয়েছি। তো এরকম হয়ে গেছে। তারপর হাতে একটু ঘি মেখে নিতে হবে। ঘি মেখে নিয়ে হাতে এরকমভাবে একটু ডো নিতে হবে। ডোটাকে কিন্তু হাতে নিয়ে একটু এভাবে ডলে নিতে হবে। এটা একটু কিন্তু নরম নরম ডো আছে, হাতে একটু লেগে যেতে পারে, এই জন্যই ঘিটাকে হাতে মেখে নিতে হবে। ঘিয়ের বদলে আপনারা ইচ্ছে করলে কিন্তু সয়াবিন তেলও মেখে নিতে পারেন। আর তারপর ট্রের মধ্যে রেখে এভাবে ডলে ডলে একটা লম্বা লতার মতো বানাতে হবে। এটা কিন্তু একদম চিকন করা যাবে না, একটু মোটা মোটাই থাকবে। ওই যে পুরান ঢাকায় যেমন একটু মোটা মোটা জিলিপিগুলো করে না, ঠিক সেই ধরনের কিন্তু মোটা মোটা থাকবে। একদম চিকন করতে গেলে আপনার এটা ভেঙে যাবে। আর তারপর এভাবে করে একটু পেঁচিয়ে দিতে হবে। আপনার পছন্দ অনুযায়ী আপনি বড় করতে পারেন, ছোটও করতে পারেন। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই প্যাঁচটা নিতে হবে। আর সবার শেষ মাথার যে অংশটুকু আছে সেটা কিন্তু একটু চেপে আঠা লাগিয়ে দিতে হবে যাতে ছুটে না যায়। এই প্রথম দুটো বানিয়েছি, দুটোর কিন্তু আঠা লাগাইনি আমি, পরবর্তীগুলো আমি আঠা লাগিয়ে দিয়েছিলাম, নাহলে ভাজতে গেলে আবার ছুটে যাবে। তো যাই হোক, ছেলেকে দিয়ে আসছি বানাতে। আর এই ফাঁকে আমি শিরাটা বানিয়ে নিই। শিরা বানাতে আমি চুলায় একটা কড়াই বসিয়ে এই কাপেই আমি 2 কাপ পানি দিয়েছি আর 1 কাপ চিনি দিয়েছি। শিরাটা কিন্তু একটু পাতলা হবে, অনেক বেশি ঘন হবে না। আর তারপর আমি 2টা এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি হাই হিটে, যাতে খুব দ্রুত বলক এসে শিরাটা তৈরি হয়ে যায়। কিছুক্ষণ পরেই চিনিটা গলে গিয়ে শিরাটা বলক এসে গেছে। আর এখন এই হাই হিটেই বলক আসবে আরও 4 থেকে 5 মিনিট। শিরাটা কিন্তু কোনো তারের শিরা করতে হবে না, হাতে একটু হালকা একটু আঠালো আঠালো হলেই হবে। একটু মোটামুটি পাতলা শিরা, খুব ঘন শিরা না। খুব বেশি ঘন করলে কিন্তু শিরাটা জিলেপির মধ্যে ঢুকবে না। তো চুলাটা আমি বন্ধ করে দিয়েছি, শিরাটা একপাশে রেখে দিলাম। আর এই দিকে কিন্তু সবগুলো জিলিপি আমার বানানো হয়ে গেছে। তো লাস্ট একটা জিলিপি বাকি আছে, সেটা আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতে একটু ঘি মেখে খুব সুন্দর করে ডোটাকে হাতে একটু ডলে নিতে হবে। আর তারপর ট্রের মধ্যে রেখে এভাবে একটু ডলে ডলে লম্বা করে নিতে হবে। খুব আলতোভাবে কিন্তু এই ডলাটা দিতে হবে, খুব জোরে জোরে চাপলে কিন্তু এটা একদম চ্যাপটা হয়ে যাবে। আর তারপর এভাবে পেঁচিয়ে নিয়ে শেষ মাথাটুকু একটু চেপে লাগিয়ে দিতে হবে, যাতে ভাজার সময় এই প্যাঁচটা ছুটে না যায়। তো এই তো জিলাপিগুলো বানানো হয়ে গেছে। আমার ছেলে এরকম ছোট্ট একটা জিলাপি বানিয়েছে। এই যে ছোট ছোটোগুলো দেখছেন, সবগুলোই কিন্তু আমার ছেলে বানিয়েছে। ছোট বড় মিলিয়ে 14টা জিলিপি হয়েছে। তো সবগুলো যদি বড় বড় বানানো হতো এখানে 10টা জিলিপি হতো। আর তারপর চুলায় আমি এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। আর চুলার আগুনটা আছে মিডিয়াম টু হাই হিটে, মিডিয়াম থেকে একটু বেশি। আর তারপর জিলিপিগুলো আমি এভাবে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরপরই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এটা খুবই নরম আছে, একদম ভেঙে চুরমার হয়ে যাবে।
একটু শক্ত হতে সময় দিতে হবে। সর্বমোট এটা ভেজে তুলে নিতে 10 মিনিটের মতো লাগতে পারে। কারো হয়তো আরেকটু সময় বেশি বা কম লাগতে পারে, কারণ চুলার আগুনের পার্থক্যের জন্য। যখন এরকম হালকা ব্রাউন হয়ে আসবে তখনই এগুলোকে উল্টে দিতে হবে। এর আগে কিন্তু উল্টানো যাবে না, এটা একটা বিশেষ ধরনের সতর্কতা। আর তারপর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে আপনাদের পছন্দ মতো কালার অনুযায়ী। এখানে কিন্তু অনেক বেশি লাল করা যাবে না, এটা শিরায় দেওয়ার পরে লাল হবে। তো এরকম যখন বাদামি হবে তখনই কিন্তু পিঠা না সরি, জিলিপিগুলো তুলে নিতে হবে। জিলিপিগুলো কিন্তু এরকম যখন ভাজা হবে তখনই এখান থেকে তুলে গরম গরম ওই শিরাটাতে দিয়ে দিতে হবে। শিরাটাও কিন্তু গরম আছে, অনেক বেশি গরম না, একটু কম গরম। আর জিলিপিটা হচ্ছে সাথে সাথেই তেল থেকে তুলে সাথে সাথে এভাবে দিয়ে দিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন, আমি এই জন্যই কিন্তু আমার ক্যামেরাটা সরিয়ে সরিয়ে বারবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তেল থেকে জিলিপিগুলো তুলেই শিরার মধ্যে দিয়ে দিতে হয়। আর তারপর জিলিপিগুলোকে এভাবে একটু উল্টে দিতে হবে। আর শিরার মধ্যে জিলিপিগুলো থাকবে হচ্ছে 8 থেকে 10 মিনিট, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। এই জিলিপিগুলোকে যদি আপনারা পুরান ঢাকার জিলিপির মতন ওই রকম গাঢ় কালচে কালার করতে চান তাহলে আপনারা একটু ফুড কালার দিয়ে নেবেন। শিরার মধ্যেও একটু ফুড কালার দিতে পারেন। আর যখন ওই যে সুজিগুলো আমি রান্না করলাম তখনও একটুখানি ফুড কালার দিতে পারেন, তাহলে এই জিলিপিগুলোর কালার একদম খয়েরি খয়েরি আসবে। আমার কাছে জিলিপির এই কালারটাই ভালো লাগে, এজন্য আমি কোনো কালার ইউজ করি নাই। আর তারপর প্রায় 8 থেকে 10 মিনিট পর জিলিপিগুলোকে এখান থেকে তুলে এরকম একটা স্ট্রেনারের উপরে রাখতে হবে, তাহলে বাড়তি শিরাটা ঝরে পড়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার দর্শক বন্ধুরা যে এই জিলিপিটা বানানো আসলে কতটা সহজ। আর আমি শুরুতে বলেছিলাম যে এই জিলিপিটা বানানো হচ্ছে একদম পানির মতো, এই জন্যই বলেছিলাম পানির মতো। যে মেয়েটা কখনো রান্নাবান্নার কাছেও যায়নি সেও আমার এই রেসিপিটা দেখে খুব সহজেই এত সুন্দর করে জিলিপি বানিয়ে ফেলতে পারবে। এই জিলিপিগুলো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। অন্যান্য জিলিপি যে বানাই সবাই বলে অনেকক্ষণ মুচমুচে থাকবে, 2 দিন মুচমুচে থাকবে, কিন্তু আসলে কিন্তু থাকে না। আমি নিজে বানিয়েছি তো আমি জানি আসলে থাকে না। কিন্তু এই জিলিপিগুলা আপনি রমজানের সময় যদি দুপুরবেলা বানিয়ে রাখেন, ইফতারিতেও অনেক মুচমুচে থাকবে, এমনকি ইফতারির পরেও মুচমুচে থাকবে। কথা দিচ্ছি 100% গ্যারান্টি। আপনারা বানিয়ে শুধু প্রমাণটা দেখুন। 5-6 জনের ফ্যামিলি মেম্বারের জন্য আপনি প্রতিদিনই রমজানে ইচ্ছে করলে এইটুকু জিলাপি বানিয়ে খেতে পারবেন। আর খুবই সহজ যেহেতু, প্রতিদিন বানানো কোনো ঝামেলাই না। জিলেপিগুলো ঠান্ডা হয়ে যাবার পর যদি এয়ারটাইট বক্সে ভরে রেখে দেন তাহলে তো কোনো কথাই নেই, একদম টাটকা মুচমুচে থাকবে। আমি কিন্তু বিকালবেলা জিলিপিগুলো বানিয়েছি, এশারের সময় খেয়েছি রাত্রে, হ্যাঁ, তখনও কিন্তু অনেক মুচমুচে ছিল। এটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। একবার বানিয়ে শুধু প্রমাণটা দেখুন যে আমি কি বলেছি। তো আজকের মতো আমার এই জিলেপির রেসিপিটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে এরকম সুন্দর সুন্দর মজার মজার রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।